নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং ভগবানের আশীর্বাদে সুস্থও আছেন। বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানাবো, আর তা হলো সন্তান প্রতিপালন। আমরা সকলেই চাই যে আমাদের ছোট্ট শিশুটি বড় হোক এবং ভালো মানুষ তৈরি হোক, কারণ আজকে যারা শিশু তারাই একটা সময় পর বড় হয়ে এই দেশকে এবং এই সমাজকে পরিচালনা করবে। কিন্তু বহু ক্ষেত্রেই দেখা যায় যে পিতামাতা তাদের সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে সক্ষম হন না। তার ফলস্বরূপ সেই সন্তান বড় হয়ে দেশের এবং সমাজের ক্ষতি সাধন করে বেড়ায়, এমনকি তার পরিবারের সমস্ত মান সম্মানকে ধুলোয় মিশিয়ে দেয় সেই সন্তান। তাই যার জন্য এই বিষয়টি প্রতিটা কালে এবং প্রতিটা মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং মাতা পিতা এই বিষয়কে কেন্দ্র করে সর্বদাই চিন্তা করে থাকেন যে কিভাবে তারা তাদের সন্তানকে ভালো মানুষ তৈরি করবে। আজকে এরকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় কিছু কথা আমি আপনাদেরকে জানাবো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রত্যেক দিন এই আটটি কথা আপনার সন্তানকে অবশ্যই বলুন। যতদিন পর্যন্ত না আপনার সন্তান বড় হচ্ছে ততদিন রোজ এই আটটি কথা আপনি তাকে বলুন। নিশ্চিত রূপে আপনার সন্তান একজন দেশ ও দশের বড় মানুষ হয়ে উঠবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি ভিডিওটা দেখে আপনি জীবনে এক নতুন শিক্ষা পাবেন। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভালো লাগে, আপনি যদি এতটুকু উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন। আর পারলে অবশ্যই চেষ্টা করবেন সেই সমস্ত মাতা পিতার উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করতে যাদের অন্তত একটি হলেও সন্তান রয়েছে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী সময় এইরূপ ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মনে রাখবেন যে মাতা পিতার ভুলের জন্যই কিন্তু সন্তান অধিকাংশ সময় বিগড়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেক মাতা পিতার প্রধান এবং প্রথম কর্তব্য হল নিজের সন্তানকে ভালোভাবে মানুষ করা।
আর তার জন্যই আপনি আপনার সন্তানকে প্রত্যেক দিন এই আটটি কথা বলুন। যতদিন পর্যন্ত না আপনার সন্তান বড় হচ্ছে ততদিন আপনি যদি এই বিষয়টি করে থাকেন, তাহলে নিশ্চিত রূপে আপনার সন্তান একদিন দেশ ও দশের বড় ব্যক্তি হয়ে উঠবে। তবে এই আটটি কথা বলার আগে প্রত্যেক মাতা পিতাকে যে বিষয়টি মনে রাখা উচিত, আর সেটি হলো পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক সর্বদাই কিন্তু বন্ধুর মতো হওয়া প্রয়োজন, যাতে তারা তাদের মনে থাকা সমস্ত কথা আপনার সাথে শেয়ার করতে পারে। যারা পিতামাতার সাথে কথা বলতে সংকোচ বোধ করে বা লজ্জাবোধ করে বা অত্যধিক ব্যস্ততার কারণে যদি পিতামাতা সন্তানকে সময় দিতে না পারেন, তাহলে সেটা কিন্তু আপনার সন্তানের পক্ষে একদম ভালো না। জীবনে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলি সন্তানকে শেখানোর প্রথম কিন্তু আর প্রথম যে কথাটি আপনি আপনার শিশুকে বলবেন সেটি হলো, সারাদিন তোমার কেমন কাটলো। সন্তানের প্রতিদিনের কাজের প্রতি পিতামাতার আগ্রহ প্রকাশ করা প্রয়োজন। সে যখন স্কুল থেকে বাড়ি আসবে অথবা রাত্রির বেলায় খাওয়ার সময় আপনি তাকে আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করুন, সারাদিন তোমার কেমন কাটলো। এই ছোট্ট কথাটি বলার মাধ্যমে শিশু বুঝতে পারবে যে আপনি তার বিষয়ে কতটা আগ্রহী। দেখবেন তখন সে আপনাকে সমস্ত কথা বলার আগ্রহ পাবে এবং বলবেও, যা শুনতে আপনারও খুব ভালো লাগবে। দ্বিতীয় যে কথাটি বলবেন সেটি হলো, তুমি খুব ভালো কাজ করেছো। সন্তানকে কোনো ভালো কাজে উৎসাহ এবং অনুপ্রেরণা দেওয়া খুবই প্রয়োজন। আপনার একটা উৎসাহদায়ক শব্দই আপনার সন্তানকে আত্মবিশ্বাস বর্তায় মাতা পিতার ওপর বহুগুণ বাড়িয়ে দিতে পারে। যদি আপনার সন্তান কোনো খেলায় জয়লাভ করে বা কোনো একটি ধাঁধার সমাধান করতে পারে বা ধরুন কাউকে সাহায্য করলো, তখন কিন্তু তাকে অবশ্যই বলুন, তুমি খুব ভালো কাজ করেছো। এটা আপনার সন্তানকে সাফল্যের অনুভূতি দেবে, যা তাকে জয়ী হওয়ার প্রেরণা যোগাবে। তৃতীয় যে কথাটি বলবেন সেটি হলো, আমি তোমাকে বিশ্বাস করি। আপনি যখন আপনার সন্তানকে এই কথাটি বলবেন যে আমি তোমাকে বিশ্বাস করি, তখন সেও আপনাকে বিশ্বাস করা শুরু করবে। এর ফলে আপনার বিশ্বাসের অমর্যাদা হয় এমন কাজ করতে সে অনেকবার ভাববে। কোনো কাজ একবার না পারলে যেন সে হতাশ না হয়ে যায়, বরং একটি কাজে বারবার চেষ্টা করেও যদি সে সফল হতে না পারে, কাজটি অন্য কোন পন্থায় করতে হবে সেইটা যেন সে চিন্তা করতে পারে। এই বিষয়টি তাকে শেখাবে এই একটি বাক্য, কখনোই হাল ছেড়ে দিও না। তারপর যে কথাটি বলবেন সেটি হলো, আমি তোমাকে ভালোবাসি। প্রতিটি বাবা মা তার সন্তানকে ভালোবাসেন। সন্তানের প্রতি আপনার ভালোবাসাকে প্রকাশ করুন। প্রতিদিন অন্তত একবার হলেও তাকে বলুন যে আমি তোমাকে ভালোবাসি। আপনার সন্তান হয়তো কোনো কিছু নিয়ে রেগে আছে, তখন তাকে ভালোবেসে বুকে টেনে নিয়ে বলুন যে আমি তোমাকে ভালোবাসি। দেখবেন নিমিষেই তার রাগ চলে গেছে। এরপর যে বাক্যটি বলবেন সেটি হলো, অন্যকে সাহায্য করো। সামাজিক ও মানবিক আচরণ শেখানোর মূল দায়িত্ব কিন্তু বাবা মায়ের। তাই আপনার সন্তানকে বলুন অন্যের প্রয়োজনে তাকে সাহায্য করতে, তাহলে সেও তার প্রয়োজনে অন্যদের পাশে পাবে। অসহায় ও দুর্বল মানুষের পাশে তাকে দাঁড়াতে শেখান এবং এই বিষয়টি তাকে সর্বদাই বলুন যে ভালো কাজের ভালো ফল এবং খারাপ কাজের খারাপ ফল মানুষকে কিন্তু ভোগ করতে হয়। এই কথাটি তাকে বারবার বোঝান। এইভাবেই সে মানবিকতা ও সামাজিকতার কথাগুলি শিখতে সক্ষম হবে। এরপর যে বাক্যটি বলবেন সেটি হলো, তোমার মতামতের আমার কাছে যথেষ্ট গুরুত্ব রয়েছে। আপনার শিশুটিও কিন্তু পরিবারের অন্যতম সদস্য, তাই ছোট ছোট বিষয়েও তার মতামত জানার চেষ্টা করুন, তার উপলব্ধি, তার দৃষ্টিভঙ্গি জানার চেষ্টা করুন। এটি কিন্তু অধিকাংশ বাবা মাই করেন না, যে কারণে সন্তান নিজের পরিবারে নিজের গুরুত্ব উপলব্ধি করতে পারে না। আর আপনি যদি এই বিষয়টি করে থাকেন তাহলে এটি আপনার সন্তানকে তার চিন্তা করার ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এবং সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে বলবো, যে আপনি আপনার সন্তানদেরকে বলুন, তুমি যতই ব্যস্ত হবে ততই তুমি শিখতে পারবে, তুমি যতই ব্যর্থ হবে ততই তুমি সফল হবে। জীবনে জয়ী হতে গেলে ব্যর্থতার স্বাদ পাওয়াটা অত্যন্ত জরুরি। তা বলে কখনো হাল ছেড়ে দিও না, চেষ্টা করো, নিজের সিদ্ধান্তে অটুট থাকো, নিজের লক্ষ্য স্থির করো, দেখবে তুমি জীবনে সর্বদা জয়লাভ করবে। কারণ সার্থকতা সবসময় সফলতা দিয়ে মাপা হয় না। সাফল্য অর্জনের জন্য আপনি কতটুকু আগ্রহী, কতটুকু পরিশ্রমী, তার ওপর কিন্তু নির্ভর করে।
কোনো কাজে ব্যর্থ হলে তাকে সেই জন্য বকাঝকা না করে বরঞ্চ সে যে সেই কাজের জন্য চেষ্টা করেছে এর জন্য তার প্রশংসা করুন এবং তার মনোবলকে বাড়িয়ে তুলুন। তাকে বোঝান যে হার জিত জীবনে থাকবেই। জয়ে যেরকম আমরা আনন্দের সাথে মেনে নিই, সেরকম হারটাকেও আমাদেরকে আনন্দের সাথে মেনে নিতে হয়। এইটা আপনার শিশুকে বোঝান। এরপর যে বিষয়টি নিয়ে বলবো সেটি সবথেকে গুরুত্বপূর্ণ, আর তা হলো আপনি আপনার সন্তানকে যে বিষয়গুলি শেখাচ্ছেন সেই বিষয়গুলি কিন্তু আপনাকেও পালন করতে হবে, তবেই তো সে আপনাকে দেখে শিখবে। তা না হলে আপনার প্রতি আপনার সন্তানের আস্থাই তৈরি হবে না। বন্ধুরা, এই বিষয়গুলি অধিকাংশ বাবা মারাই এড়িয়ে যান বলে তাদের সন্তানরা কখনোই মানুষের মতো মানুষ হতে পারে না। তাই নিজের সন্তানকে ভালোভাবে মানুষ করতে গেলে এই কথাগুলি যথাযথ গুরুত্ব প্রদান করুন। আশা করছি এই ভিডিও দেখে আপনি একটু হলেও উপকৃত হতে পেরেছেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার শিশুর মঙ্গল কামনায় অতি অবশ্যই কিন্তু একবার হলেও লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব। ধন্যবাদ।